হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা দেখে কিন্তু বুঝতেই পারতেছো এটা কোন দিনের একটা ভিডিও। আমি হচ্ছে গায়ে হলুদ পার্ট 1 ভিডিও দিয়েছিলাম, আর আজকে দিব হচ্ছে গায়ে হলুদ পার্ট 2 ভিডিও। তো আমার গত ভিডিওতে কিন্তু পুরো হলুদের ভিডিওটা আমি দিতে পারিনি, যেহেতু অনেক অনেক লং ভিডিও ছিল। তো এটাকে হচ্ছে আমি দুই ভাগে দিব, এটা আমি এর আগে বলে দিয়েছিলাম। তো আজকে সময় হয়ে গেছে গায়ে হলুদ পার্ট 2 ভিডিওটা দেওয়ার জন্য। তো তোমরা কে কে দেখার জন্য এক্সাইটেড? তো আসো আমরা ভিডিওটা এখান থেকেই শুরু করে দিই। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আবারও একই কথা দুইবার বললাম, তো যাই হোক, এখন হচ্ছে আমাদের বউকে নিয়ে যাওয়ার পালা। আর বউ স্টেজে যাওয়ার পর হচ্ছে কি কি হবে এটা তোমরা গত ভিডিওতে দেখেছো। তো আমি এতটুকু গত ভিডিও থেকে ক্লিপ নিয়ে হচ্ছে এ পর্যন্ত দিলাম। তারপর থেকে হচ্ছে আমি যে ভিডিওটা দিব সেটা হচ্ছে তোমরা দেখতে পাবে। আরও একটি কথা বলে দেই, গায়ে হলুদের দিন কিন্তু অনেক নাচ গান হয়েছিল। তো এরকম অনেক অনুষ্ঠানেই যাই, তো আমি হচ্ছে কখনোই গানটা দিতে পারি না, কারণ হচ্ছে চ্যানেলে একটু সমস্যা না, অনেক বড় একটা সমস্যা হয়ে যায়, যার কারণে সেই গানগুলো দিতে পারি না। তো আজকে হচ্ছে যেহেতু আমরা নিজেরা হচ্ছে শিল্পী এনেছি, নিজেদের মানে লাইভ একটা ভিডিও হয়েছে, মানে কি বলবো, মানে কনসার্টে যে যা হয় আর কি, সিঙ্গার আনার পর যে গান গায় ওই গানগুলো আমি ভিডিও করেছি। I hope এটা আমার চ্যানেলের জন্য কোনো ক্ষতি হবে না। তো আজকে কিন্তু তোমরা নাচ গান অনেক দেখতে পাবে। গত ভিডিওতে তোমরা অনেক গায়ে হলুদ দেখেছো, তো আজকে সেগুলি খুব একটা কম দেখতে পাবে। তো আসো দেখে নেই আমাদের গায়ে হলুদে কি কি গান নাচ হয়েছে। সম্পূর্ণ সপ্তাহ ভিডিও করা সম্ভব হয়নি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর হ্যাঁ, আবারও আমি বলছি, আমাদের নতুন কাপলের জন্য তোমরা সবাই দোয়া করবা, আল্লাহ যেন ওদেরকে অনেক অনেক সুখী রাখে। তো আসো ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছ যে আন্টিটা দাঁড়িয়ে আছে, এই আন্টিটা হচ্ছে আমার খুবই কাছের একটা আন্টি, আমাকে অনেক অনেক ভালোবাসে। তো আমাকে বলতেছিল তোমার সাজটা খুবই সুন্দর হয়েছে। আন্টি নিজেও কিন্তু আমার হাতে 2-3 বার মেকওভার করেছিল। তো আসো আমরা দেখে নেই নাচটা কেমন হয়েছে। তো এই যে ছোট আপুটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু বরপক্ষ থেকে এসেছিল। এত জোস একটা নাচ দিয়েছিল, একটা না দুই তিনটেই দিয়েছিল, খুবই খুবই সুন্দর হয়েছিল আপুর নাচটা। তো আমি কিন্তু ভয়েসটা একটু চেঞ্জ করে দিয়েছি, কারণ হচ্ছে ওই যে চ্যানেলের প্রবলেম। তো যাই হোক, আমরা কিন্তু অনেক অনেক এনজয় করতেছি। এখানে কিন্তু বউয়ের পক্ষের মানুষ আর হচ্ছে বরের পক্ষের মানুষ অনেক অনেক ছিল। তো আমরা খুব এনজয় করতেছি। এখন দেখে দেখে তোমরা এনজয় করো। ওই আপুটার পরে হচ্ছে এই দুইটা ছোট আপু নাচছে। তো দেখো এই আপুদের নাচটাও খুবই সুন্দর হয়েছিল।
शहर का सोना मीना बाजार लेके झुमका बरेली वाला, कानों में ऐसा डाला, झुमके ने ले ली मेरी जान।
এখন কিন্তু একটা ইন্টারেস্টিং নাচ আছে, যেটা হচ্ছে বউ আর হচ্ছে নতুন বরের।
मेरे बारे में क्या है सोचती, दुश्मन ना समझ कर ले दोस्ती। पल पल का मजा ले ले जाने जा, जो है आज है कल तो आए ना, वैसे न छोड़ूं तेरा रास्ता। कोई माने या ना माने मैं हूँ आशिक आवारा, ये सौदा ही दीवाना मुझको चाहत ने मारा।
তো কেমন লাগলো এটা কিন্তু বলে যাবে আমাদের নতুন কাপালের ডান্সটা। তো আমি কিন্তু খুব একটা কাছে থেকে ভিডিও করতে পারিনি, কারণ আমি একটু দূরেই ছিলাম। আর এখন নাচতেছে কারা জানো? আমার চাচু আর চাচুর ফ্রেন্ডগুলা। এক পাশে তো চাচুরা চাচুর ফ্রেন্ডরা নাচতেছে, আরেক পাশে হচ্ছে চাচাতো ভাইরা তার ফ্রেন্ডরা নাচতেছে। তো সবাই কিন্তু অনেক অনেক এনজয় করতেছে। আর তোমরা কিন্তু বলতে ভুলবা না যে গায়ে হলুদের প্রোগ্রামটা তোমাদের কাছে কেমন লেগেছে, এখনই কমেন্ট করে জানাবে আমাকে।
চুপি চুপি মনকে জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। ভয় করি না আমি কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
তো এতক্ষণ কিন্তু তোমরা সিঙ্গারদের মুখে গান শুনেছো, এখন কার মুখে গান শুনবে জানো? আমাদের নতুন জামাই নিজ কণ্ঠে আমাদের সবাইকে গান শোনাবে।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, লা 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 লা, অঝরে নামবে বুঝি শ্রাবণের ছড়ায়। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, লা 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 লা, অঝরে নামবে বুঝি শ্রাবণের ছড়ায়। সবাই আজ কেন মন উদাসী হয়ে দূর জানা যায় হারাতে, আজ কেন মন উদাসী হয়ে দূর জানা যায় হারাতে। কবিতার বই সবে খুলেছি, ফুলের হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী বাগানে বিলাসী হেনা তুলেছে। সবাই কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী বাগানে বিলাসী হেনা তুলেছে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানা যায় হারাতে।
আরে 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 রুকো যারা, পিকচার আবি বাকি হে। নাচ গান কিন্তু এখনও শেষ হয়নি, আমরা কিন্তু একটু ব্রেক নিয়েছি, কারণ হচ্ছে সিঙ্গাররা খেতে গিয়েছে। রাতে ডিনার তো অবশ্যই করতে হবে, তাই না? যেহেতু অনেক অনেক রাত হয়ে গিয়েছে। তো ডিনারের পরে কিন্তু আবার সেই আগের নাচ গানে আমরা ফিরে আসবো, ততক্ষণ কিন্তু তোমরা সাথেই থাকো। যেই কথা সেই কাজ। আমি আজকে বলেছিলাম না যে আজকে শুধু নাচ গানের ভিডিও হবে, গায়ে হলুদ পার্ট 2-তে হচ্ছে তোমরা শুধু নাচ গানই দেখতে পাবে, আর পার্ট 1-এ কিন্তু তোমরা অনেক গায়ে হলুদের ভিডিও দেখে ফেলেছো, তো আজকে কিন্তু নাচ গানের ভিডিও দেখতেই হবে।
বাবা, খুব সুন্দর ডান্স হচ্ছে, একটু তালি হবে না? চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসা নামে কেন মনে শুধু জ্বালা। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসা নামে কেন মনে শুধু জ্বালা। তাকে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা। তালে তালে গাইবো সবাই। কৃষ্ণ কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, কৃষ্ণ কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। একটু ছেলেরা গাইবো সবাই। নদীর বুকে ঝড়, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর। নদীর বুকে ঝড়, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর।
আহ, কি সুন্দর নাচ দিচ্ছে শালা আর দুলাভাই মিলে। আমি তো দূর থেকে আমার ছোট্ট আদরের ভাইয়ের নাচ দেখতেছিলাম আর হচ্ছে অবাক হচ্ছিলাম।
সবাই হাতগুলো আমরা দেখতে চাই সবাই।
তালি হবে সবাই। ধন্যবাদ সবাইকে। আমরা আবার দেখা করবো সেম প্রোগ্রামে 31 তারিখে আমাদের।
হ্যাঁ, তো কেমন লাগলো গায়ে হলুদের প্রোগ্রামটা আমাদের? পার্ট 1ও শেষ, পার্ট 2ও শেষ, দুইটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এখন বাকি হচ্ছে মেহেন্দি প্রোগ্রামের জন্য। তোমরা কি রেডি আছো সেটা দেখার জন্য? তো কে কে রেডি আছো সবাই কিন্তু কমেন্টে বলে যাবে। আর এটা বলতে কিন্তু অবশ্যই ভুলবা না যে আমাদের গায়ে হলুদের প্রোগ্রামটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমরা তো অনেক অনেক এনজয় করেছি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।